হৃদয়ে মাটি ও মানুষ।
তো আসসালামু আলাইকুম। ইয়ার আগে আপনাদেরকে দেখাইছিলাম লসের যে হিসাবগুলা। তো আমার ফোনে স্পিকারের সমস্যা, কারণ কৃষিকাজ করি তো ভিতরে ময়লা ঢুকে স্পিকার নষ্ট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে সামনে ভিডিও শুট করে পরে আপনাদেরকে আমি দেখাইতেছি সিস্টেমগুলো। তো এই হইতেছে আমার লতি কচুর জমি। তো আপনারা যারা এই যে লতিরাজ বাড়ি এক নামে চিনেন, এই তো ইয়ার আগে বীজ কিনা হয়েছিল আপনার যশোর থেকে, চারাগুলো আমি কালেক্ট করছিলাম আগের জমিতে। পরে এইগুলো আবার আমার ওই জমির থেকে রাখা। আলহামদুলিল্লাহ, দেখা যাক কেমনে কি। তো এটা আসলে লাগানোর সঠিক টাইম হচ্ছে জ্যৈষ্ঠ মাস। তো এখন আপনারা কেউ এই চারাগুলো লাগাইবেন না, কারণ লাগাইলে লস খাইবেন বেশি সম্ভব, কারণ এখন দেন শীত। কারণ এই লতি কচুর অনেকগুলো বিষয় আছে। সেটা হইতেছে আপনার যে কই আপনারা জানেন যে বছর শেষে কচু গাছে ফুল আসে, তো এটা সাত মাস পরে ফুল আসবো। এগুলা এই কারণে এটা আপনার এক বছর আগে লাগাইলে ভালো আর কি। ভাবছি আমি এই বিষয় নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিব। তো আমার কাছ থেকে বেশ কিছু লোকে আমার কাছ থেকে চারাও নিছেন। তো আমি এখন প্রজেক্টে যাইতেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার জমিতে দুইতলা ফসল হইতেছে, নিচতলা তো উপরতলা তো দুইতলা। চলেন দেখে আসি। হ্যাঁ,
ঘর বাসে হিয়াল বই থাকে।
তো এই দিক দিয়ে রশিদ চাচা গজা বানাইতেছে, আমার তো লাখে লাত্তি মারতাছে। কি গো কাহু, এই হইতেছে আমাদের রশিদ চাচার বিখ্যাত গজা। যারা যারা খাইবেন চলে আসেন।
আবার ছবি তুলিস না।
কত কেজি কাকু?
পাঁচশো সত্তর টাকা করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই হইতেছে আমার প্রজেক্ট মুখ, ঢোকার রাস্তা। তো এই দেখেন বেটে আর কি আদা করা হয়েছে। তো আপনারা মা ইয়ে বস্তায় করছেন আর আমি বেডে করছি আর কি। তো আলহামদুলিল্লাহ এই হইতেছে আমার নিচতলার ফসল। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ফলনও ভালো আদার, শুক্রিয়া আল্লাহর কাছে। তো এই হইতেছে আমার উপরতলার ফসল, নিচে হইতেছে আপনার আদা, উপরে দেন কত সুন্দর সিম। তো আলহামদুলিল্লাহ পরে প্রত্যেকটা ডুগাই ডুগাই সিম আসতেছে। দেখা যাক কাল কি করে। তো এই যে আপনারা সিম দেখতেছেন, এইখানে আমার কোনো খরচ হয় না বেশি একটা। তো হয়তো খালি কীটনাশক কিনতে এক হাজার টাকার মতো খরচ হয়েছে, আর বাদ বাকি এগুলা মাথার টেকনিক আর কিছু আগের পুরাতন যে কিছু ই আসলো ওগুলা দেয়। আর এই দেন কত সুন্দর জাংলা, নিচ দিয়ে দেখেন কত সুন্দর এই যে আদা হইতাছে। তো এগুলা আসলে ভাই কৃষিতে টেকনিক না খাটলে চলে না, কারণ দেন উপরতলায় ফসল হইতেছে, আমার নিচতলাতে ফসল হইতেছে, সব দিকেই হইতেছে। তো পর্যটে গেছে কালকে পানি দেওয়া হয়েছে, সেচ দেওয়া হয়েছে আর কি। আপনাদেরকে এই যে ঘুরে ঘুরে দেখাই।
তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আছি বলে দোয়া রেখেন। তো বাংলাদেশের ইতিহাসে দেখেন মালসিনে কেউ হলুদ চাষ করছে কিনা জানি না, এই দেখেন মালসিনে হলুদ হইতেছে। তো এই জুতাগুলো আমার দারুণভাবে হেল্প করছে। তো চাইলে আপনারা এইরকম এক্সের জুতা কিনে রাখেন, কারণ জানেন যে বর্তমানে বাংলাদেশে প্রচুর শীত চলতেছে। তো শীতের মধ্যে জুতাগুলো পায়ে থাকলে আপনার পাও হিট থাকে, তো আপনার ঠান্ডা লাগবে না, তো এখানে কাজ করতে সুবিধা বেশি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। তো ভাবলাম কিছু কিছু বিষয় আপনাদের মাঝে তুলে ধরা দরকার। সবাই ভালো থাকবেন, শুভকামনা।